এখানে বসা আছে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা পিআর চায়। এখানে বসা আছে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা পিআর চায়। এখানে বসা আছে ভিপি নুরুল হক নূর, পিআর চায়। বলা আছে এখানে বসা আছে আপনার মুজিবুর রহমান, আপনার মঞ্জু, এবি পার্টি পিআর চায়। সকল ইসলামী দল পিআর চায়। এদেশের জনগণ পিআর চায়, বুদ্ধিজীবীরা পিআর চায়, শিক্ষাবিদরা পিআর চায়। আগামীতে পিআর নির্বাচন হবে, আর ভোট ডাকাতি করতে দেওয়া হবে না। এদেশের মানুষ একটা পরিবর্তন চায়, এদেশের মানুষ একটা দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র চায়। এদেশের মানুষ আর দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী, টেন্ডারবাজ, দখলবাজদের ক্ষমতায় দেখতে চায় না। এই জন্যে আল্লাহ রসুল রহমত মেহরবানিতে আজকে সকল ইসলামী দল এখানে একত্রিত হয়েছে এবং দেশপ্রেমিক অনেক দল এখানে একত্রিত হয়েছে। আজকে যে দাবি, তিনটা দাবি, মৌলিক দাবির কথা উত্থাপন করা হয়েছে। এক নম্বর হলো সংস্কার, দুই নম্বর হলো বিচার, তিন নম্বর হলো সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতি নির্বাচন। তিনটাই এদেশের গণদাবিতে আজকে পরিণত হয়েছে। সংস্কার ছাড়া দেশটা কোনোদিন ভালো হবে না, বিচার ছাড়া দুর্নীতিমুক্ত দেশ হবে না, পিআর পদ্ধতি ছাড়া শতভাগ জনমতের প্রতিফলন ঘটবে না। তেপ্পান্ন বছর ইতিহাসে আমরা কি দেখেছি? নির্বাচন হয়েছে, ভুয়া নির্বাচন, দিনের পর রাতে হয়েছে, দামি নির্বাচন হয়েছে। এভাবে নির্বাচন হলে কোনোদিন জনমতের প্রতিফলন হবে না। আজকে সকল মানুষ, সারা দেশের মানুষ আজকে পিআরের পক্ষে জেগে উঠেছে। আমরা চাই আগামী নির্বাচনে শতভাগ মানুষের মতামতের প্রতিফলন ঘটুক। আমরা সবাই চাই না নাকি? কারা কারা পিআর চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা, আমরা আসুন, আমরা আগামী নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। এখানে যারা বসা আছে সবাই কিন্তু পিআর চায়।